আসসালামু আলাইকুম। এনারগ্রিন সোলার টেকনোলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা সোলার সিস্টেম সম্পর্কে প্রতিনিয়তই নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, তো সেই ধারাবাহিকতায় আজকে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এমসিবি, এসপিডি দেওয়া আছে। তো আজকে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সোলার সিস্টেমে সেফটি ডিভাইস হিসেবে আমরা যে ইকুইপমেন্টগুলো ইউজ করি, এই ইকুইপমেন্ট সম্পর্কে। আসলে সোলার সিস্টেমে সেফটি বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন প্রজেক্টে দেখেছি অনেক টেকনিশিয়ান ভাই এই ডিভাইসগুলো তাদের প্রজেক্টে ব্যবহার করে না, যার ফলে অনেক সময় আপনার যে সোলার সিস্টেম আছে সেখানে বিভিন্ন ধরনের ত্রুটি, এমনকি আপনার ইনভার্টারটাও নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়। তো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই সেফটি কম্বাইন বক্সে আপনারা দেখতে পাচ্ছেন DC MCB, DC SPD, AC MCB, volt protector, AC MCB এবং সবার শেষে আছে চেঞ্জ ওভার সুইচ। তাই আপনার সিস্টেমের নিরাপত্তার জন্য অবশ্যই এই সেফটি ডিভাইসগুলো ব্যবহার করা অতি জরুরি, কারণ আপনার সিস্টেমকে বিভিন্ন ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করতে অবশ্যই আপনাকে এই ডিভাইসগুলো ব্যবহার করতে হবে। আমরা আমাদের প্রতিটি সিস্টেমেই এই সেফটি ডিভাইসগুলো এবং proper technical parameter guideline follow করে আমাদের প্রজেক্টগুলো ইনস্টলেশন করি। আপনারা যারা সোলার সিস্টেম নিয়ে কাজ করেন চাইলে আমাদের এই সেফটি প্যাকেজটি অর্ডার করতে পারেন। আমাদের কাছে সকল প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, অথবা যে কোনো ধরনের পরামর্শ পেতেও আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ সোলার সিস্টেম নিয়ে কাজ করি। Solar on grid net metering, off grid hybrid, solar সেচ পাম্প সহ ইন্ডাস্ট্রিয়াল, কমার্শিয়াল যে কোনো ধরনের সোলার সিস্টেম করতে বা পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আমাদের সাথে কথা বলে আপনার সিস্টেমটি কনফার্ম করতে পারেন। এছাড়াও সোলার সিস্টেমের যে কোনো ধরনের যন্ত্রাংশ, সোলার ইনভার্টার, সোলার প্যানেল সহ যে কোনো ধরনের সোলার সিস্টেমের ইকুইপমেন্ট বা যন্ত্রাংশ আমাদের কাছ থেকে চাইলে আপনারা নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমাদের ফেসবুক পেজে একটা ফলো এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনারগ্রিন সোলার টেকনোলজির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।